Allah, আল্লাহ একমাত্র উপাস্য। আর রহমানু, আর রহমান, পরম করুণাময়। আর রহিমু, আর রহিম, অতি দয়ালু। আল মালিকু, আল মালিকু, সর্বময় শাসক। আল কুদ্দুসু, আল কুদ্দুসু, পবিত্রতম। আসসালামু, আসসালামু, শান্তি দানকারী। আল মুমিনু, আল মুমিনু, নিরাপত্তা দানকারী। আল মুহাইমিনু, আল মুহাইমিনু, রক্ষাকারী। আল আজিজু, আল আজিজু, পরাক্রমশালী। আল জব্বারু, আল জব্বারু, পরাক্রমশালী সংশোধনকারী।
আল মুতাকাব্বিরু, আল মুতাকাব্বা, মহিমাময়। আল খালিকু, আল খালিক, সৃষ্টিকর্তা। আল বারিউ, আল বারি, সৃষ্টি সংঘটনকারী। আল মুসাউবিরু, আল মুসাওয়া, আকৃতি প্রদানকারী। আল গফফারু, আল গফফার, অতি ক্ষমাশীল। আল কহারু, আল কহার, সর্বপ্রভু। আল ওয়াহাবু, আল ওয়াহাব, দানশীল। আর রাজ্জাকু, আর রাজ্জাক, রিজিকদাতা। আল ফাত্তাহু, আল ফাত্তাহ, উন্মোচনকারী। আল আলিমু, আল আলিম, সর্বজ্ঞ।
আল কাবিদু, আল কাবিদ, সংকুচিতকারী। আল বাসিতু, আল বাসিত, প্রশস্তকারী। আল খাফিদু, আল খাফিদ, অবমাননাকারী। আর রাফিউ, আর রাফি, উন্নতকারী। আল মুইজ্জু, আল মুইজ, সম্মানদাতা। আল মুদিল্লু, আল মুদিল, অপমানকারী। আসামিউ, আসামি, সর্বশ্রোতা। আল বাসিরু, আল বাসির, সর্বদ্রষ্টা।
আল লতিফ, সূক্ষ্মদর্শী। আল খাবির, অবগত। আল হালিম, সহনশীল। আল আজিম, মহামহিম। আল গাফুর, পরম ক্ষমাশীল। আশ-শাকুর, কৃতজ্ঞতা গ্রহণকারী। আল আলী, মহান। আল কাবির, মহান। আল হাফিজ, সংরক্ষণকারী। আল মুকিত, রক্ষণাবেক্ষণকারী।
আল হাসিব, হিসাব গ্রহণকারী। আল জালিল, মহিমান্বিত। আল কারিম, মহাদয়ালু। আর রকিব, তত্ত্বাবধানকারী।
আল মুজিব, সাড়া প্রদানকারী। আল ওয়াসি, সর্বব্যাপী। আল হাকিম, প্রজ্ঞাময়। আল ওয়াদুদ, প্রেমময়। আল মাজিদ, গৌরবময়। আল বায়েজ, পুনরুজ্জীবিতকারী।
আশ শাহিদ, সাক্ষী। আল হক, সত্য। আল ওয়াকিল, অভিভাবক। আল কাউই, শক্তিশালী। আল মাতিন, দৃঢ়। আল ওয়ালি, অভিভাবক। আল হামিদ, প্রশংসনীয়। আল মুহসি, গণনাকারী। আল মুবদি, প্রথম স্রষ্টা। আল মুঈদ, পুনরুদ্ধারকারী।
আল মুহি, জীবনদানকারী। আল মুমিত, মৃত্যুদানকারী। আল হাই, চিরঞ্জীব। আল কয়্যুম, নিজে স্থায়িত্বশীল। আল মাজিদ, সকলের অর্জনকারী। আল মাজিদ, মর্যাদাশালী। আল ওয়াহিদ, এক। আল আহাদ, অভিন্ন। আসামাদ, সকলের অভিভাবক। আল কাদির, সর্বশক্তিমান।
আল মুক্তাদিরু, আল মুক্তাদির, ক্ষমতাশালী। আল মুকাদ্দিমু, আল মুকাদ্দিমু, অগ্রগামীকারী। আল মুআখিরু, আল মুআখির, বিলম্বকারী। আল আউয়ালু, আল আওয়ালু, প্রথম।
আত-তাওয়াব, তওবা গ্রহণকারী। আল মুনতাকিম, প্রতিশোধ গ্রহণকারী। আল আফুউ, ক্ষমাকারী। আর রউফ, অতি দয়ালু। মালিকুল মুলক, সার্বভৌম। যুল জালালি ওয়াল ইকরাম, মহিমা ও সম্মানের অধিকারী। আল মুকসিত, ন্যায় বিচারকারী। আল জামিয়া, একত্রকারী। আল গনি, অমুখাপেক্ষী। আল মুগনি, সম্পদদাতা।
আল মুগনি, সম্পদদাতা। আল মানি, প্রতিহতকারী। আদ্দার, ক্ষতি সাধনকারী। আন্নাফি, উপকারকারী। আন্নুর, আলোকদানকারী। আল হাদি, পথপ্রদর্শক। আল বাদি, নিখুঁত উদ্ভাবক। আল বাকি, চিরস্থায়ী। আল ওয়ারিস, উত্তরাধিকারী। আর রাশিদ, সঠিক পথপ্রদর্শক।